আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি শাড়ি দেখাবো। এই পার্টি শাড়িগুলো আমাদের কাছে নতুন আসছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। চার পাঁচটা কালার আছে, কালারগুলো খুবই ভালো, কাজের ফিনিশিংটা যথেষ্ট ভালো, দামটা কিন্তু রিজনেবল থাকবে। তো আপনারা যারা এই ধরনের শাড়িগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমার দোকানে এসে এগুলো কালেক্ট করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর পার্টি শাড়ি থাকছে আপনাদের জন্য, একেবারে বড় সড় একটা ডিসকাউন্ট আজকে পার্টি শাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে যে কোনো জায়গায় বললে কিন্তু আমরা পার্সেল দিতে পারবো, অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, অথবা সরাসরি দোকানে এসে সংগ্রহ করতে পারবেন। শুরুতে যে সেটা দেখছেন, এটা হচ্ছে একটা বটল গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কাজ করা সেটা দেখেন, অনেক সুন্দর কাজ করে। এখানে ডাবল একটা পার আছে, পুরো শাড়িটা একদম ব্যতিক্রম কাজ করা আছে, একেবারেই আনকমন, সম্পূর্ণ সুতায় কাজ করে এগুলা, সম্পূর্ণ সুতায় কাজ করে। আবার সাউথ স্টোন বসানো আছে, হালকা করে কিন্তু কাজ করা শাড়িটার মধ্যে আছে। অনেক সুন্দর পুরো বডিটাতে কাজটা করা আছে। আপনারা চাইলে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। একবার দামটা কিন্তু রিজনেবল আছে, খুবই রিজনেবল দামের মধ্যে সেগুলো আমাদের পাচ্ছেন। সম্পূর্ণ পিওরের মধ্যে, জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে পিওরের বডি আছে। এটা জর্জেট ফ্যাব্রিক্সের উপরে সম্পূর্ণ সুতায় কাজ করা। এগুলোর দাম একদম পাইকারি দাম আমাদের পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর যেটা দেখবো এটা হচ্ছে মেরুনের মধ্যে, একই ডিজাইন কিন্তু কালারটা হচ্ছে আপনার মেরুন কালারের উপরে। এটা কিন্তু ডাবলের একটা পার আছে, নিচের পাড়টার মধ্যে কিন্তু আমব্রেলা কাট করা আছে। এই কাজটা খুবই ইউনিক আছে, একেবারে রিজনেবল দাম, মাত্র দুই হাজার আটশো টাকা পড়বে। দুই হাজার আটশো টাকা হলে সেগুলো নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই প্রিমিয়াম কালেকশন, প্রত্যেকটার সাথে আলাদা একটা ব্লাউজ পিস আছে, পুরো বডিতে সেইটা কাজটা করা আছে। আঠাশশো টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এরপর যে কালারটা দেখবো এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, কালারটার নাম হচ্ছে পিকক গ্রিন কালার। পিকক গ্রিনটা আপনারা দেখতে পান, এই দেখেন পিকক গ্রিনটা অনেক সুন্দর একটা কালার আছে, একদম কালার সাথে কাজটা একেবারে ফুটে আছে। এই দেখেন শাড়িটা খুবই সুন্দর, খুবই আরামদায়ক। এগুলা কিন্তু পরলে গরম লাগবে না, খুবই আরামদায়ক একটা শাড়ি আছে। আপনারা চাইলে কিন্তু পার্টি ওয়ার বা রিসেপশনের জন্য এই শাড়িগুলো নিতে পারেন, আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। একেবারে আনকমন কালেকশন পাচ্ছেন, দুই হাজার আটশো টাকা হলে নিতে পারবেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, নেক্সট আমরা যে কালারটা দেখাবো ওটা হচ্ছে একটা জাম কালারের মধ্যে থাকবে। এই দেখেন জাম কালারটা খুবই সুন্দর একটা কালার, জাম কালারটা একেবারে পুরো বডিতে কিন্তু কাজটা করা, পুরো বডিতে কাজটা করা। এই দেখেন এটা হচ্ছে জাম কালারটা, এইটাও সুন্দর একটা কাজ আছে, কাজটা একই, শুধু কালারটা একটু ভিন্ন আছে। চাইলে আপনারা আমাদের কাছে এই জাম কালারটা সংগ্রহ করতে পারেন। সেম প্রাইস পড়বে দুই হাজার আটশো টাকা। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে বেনারসি বা সুতি শাড়ি বা লেহেঙ্গা সব ধরনের কালেকশনে আছে। তো আপনারা চাইলে যে কোনো ধরনের কেনাকাটা আমাদের কাছে করতে পারবেন, সরাসরি দোকানে চলে আসবেন। দোকানে আসলে আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই যে এটা হচ্ছে ব্লু কালার মধ্যে, এটাও দেখতে পান, এটাও খুবই ভালো একটা কালার আছে। দূর থেকে দেখতে পাবো হয়তো বা প্রিন্ট মনে হতে পারে, কিন্তু এগুলো কিন্তু একদম সম্পূর্ণ মেটালিক গোল্ড সুতায় কাজ করা আছে। চাইলে আমাদের কাছে সরাসরি দোকানে এসে এই সুন্দর শাড়িগুলো সংগ্রহ করতে পারেন, আপনারা কেনাকাটা করতে পারবেন। সেম প্রাইস পড়বে আঠাইশশো টাকা। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।